বান্দরবন স্বাগতম। তো বান্দরবন চলে আসলাম। এখানে দেখতেছি একজন দোকানদার আছে। ওই আপনি দোকানদার নাকি? দোকানদার, প্যান্টটা একটু বন্ধ করেন তো। দোকানদার কি আপনি? দোকানের মালিক কি আপনি?
হ্যাঁ।
ও, দোকানের মালিক তো অনেক বড়। আপনার বয়স কত?
সাত বছর।
সাত বছর? আপনি তো আমার থেকে বড়। আমার তো এত বয়স এখনো হয় নাই। তো দোকানে কি আছে, আমরা কি খামু? এটা কি? এগুলা কি ফিটা? ফিটা এটা কি? এটা কি বলে? এদিকে আসেন না। দোকানদার যদি এখানে বসে থাকে বেচা কিনা করবো কিভাবে? এগুলা কি? ও আচ্ছা, গুলগুলা। এটা কি বান্দরবন? এখন আমরা বান্দরবন আছি। এই যে গেট এটা দিছে, যে গেটের ওই পাশে বান্দরবন, এই পাশে এটা কি? এটাকে কি বলে?
বাজালিয়া।
হ্যাঁ, বারোয়ালিয়া।
বাজালিয়া। বাজালিয়া।
এ তো শুদ্ধভাবে কথা বলতে পারে না, তুমি বলতে পারো? এই যে যেই গেট আছে, গেটের ওই পাশে তো বান্দরবন, এই পাশে এটাকে কি বলে জানো?
হলদিয়া।
হ্যাঁ, হলুদিয়া।
হলদিয়া।
ও, তুমি তো বলতে পারো না, ভুল বলছো। আচ্ছা, এখন আমরা এই ফিটাগুলো খাইতে চাই, এগুলো একটা রেট কত করি?
টাকা করে।
একটা ছয় টাকা।
চা আছে? চা
হ্যাঁ।
চা বিক্রি করো তো? দোকানে যদি মাল এত কম থাকে বেচা কিনা হইব কি? এখানে কয়টা লইয়া বসে রইছ?
পানগুলো ব্যাগ পচে গেছে।
আর এই যে বন আছে কয়টা এখানে?
পাঁচটা
পাঁচটা বন আছে, ঠিক আছে। আর পান কই? পান, ওর পান তো এগুলো গেছে, এগুলো বিক্রি হবে আর এটা বেচা যাবে?
পান সব পচে গেছে।
এগুলো আমার পাপা খায়।
হ্যাঁ,
আমার পাপা খায়।
ও তোমার আব্বু খায় যে?
হ্যাঁ।
মেন দোকানদার তাহলে তোমার আব্বু। তো তোমার আব্বু কই গেছে?
করে।
ঘরে গেছে, ভাত খাওয়ার জন্য গেছে।
হ্যাঁ।
তুমি ভাত খাইছো?
হ্যাঁ।
তো তুমি আমাদের জন্য চা বানাইতে পারবা?
হ্যাঁ।
তুমি তো সার কাপের থেকে ছোট হইবা মনে হয়।
পারবো।
সার কাপ তোমার থেকে বড় হবে না?
ছোট।
সার কাপ তোমার থেকে ছোট, সার কাপ আলগাইতে পারবা তুমি?
হ্যাঁ।
আমার তো মনে হয় না। তোমার বয়স হয়েছে সাত বছর, এর বয়স সাত বছর, এ সার কাপ আলগাইতে পারবে? তোমার কিছু হয়? কি হয় তোমার ভাই? তুমি তুমি এর, এটা তোমার বোন? ও, তুমি বড় না?
সহযোগিতা করতে এসেছে এক ভাই।
এদিকে আসো, এদিকে আসো, আসো না। কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো?
Class three.
Class থ্রিতে? হ। তোমরা ভাই বোন কয়জন?
দেব এক ভাই।
তোমার দুইটা বোন, ভাই শুধু তুমি। সাবাস, ভালো ব্যবসা, ব্যবসা করা ভালো। এখন থেকে ব্যবসা বাণিজ্য শিখো, কোনো লেখাপড়া করা লাগবে না, ঠিক আছে? লেখাপড়া করো না?
করি। এখন আসছি।
এখন আসছো? কোন ক্লাসে পড়ো?
Class two.
Class two. তো তুমি তো পান খাইতেছো মনে হয়। এ পান খাইতেছে, দেখি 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 দেখি, এই পান খাইছে, এ পান খাইছে, পান খায়, দেখো পান খাইছে।
গুঁড়ো গুঁড়ো।
পান খেলে তো এর মুখ দিয়ে কথা বাইর হইব না, লেখাপড়া পারবে না। এই যে কাস্টমার চলে আসছে, কি লাগবে আপনার? কিছু লাগবে? এই যে পিঠা আছে, পিঠা খাবেন? খাবে না? ওকে।
ও আচ্ছা, তোমার বন্ধু হয় মনে হয়, দেখতে আইছে তোমারে। তো চা কোথায় বানা? স্যার কেতলি কই? পিছনে? ও পিছনে তো এখানে চা বানানোর কেতলি আছে, এই তো এখানে। এর পিছনে কি? ও মাই গড, এটা তো বিশাল বড় গর্ত। আচ্ছা, এই গাছগুলো কিসের গাছ? এগুলো চিনো?
ফাঙ্গোটা গাছ, ফার্ম গাছ,
কি গাছ? এগুলা দিয়ে কি করে? গোটা দিয়ে কি করে?
ফার্ম ফার্ম ওই যে ফার্মেল
টাইল লয়।
ও আচ্ছা আচ্ছা, ওই যে পামেল, ওই যে পামেল তেল তৈরি করে, যে সোয়াবিন তেল তৈরি করে যে নাকি?
ফার্মেল ফার্মেল তেল।
না সোয়াবিন না, পামেল, পামেল। হ্যাঁ, পামেলের গোটাগুলো ধরে না। এগুলা কার গাছগুলা কার?
সরকারি। সরকারি।
এগুলা সরকারি। ওই যে দেখো সেনাবাহিনী যাইতেছে। তোমরা সেনাবাহিনীতে ভয় পাও না?
না,
তোমরা সেনাবাহিনীতে ভয় পাও না? কি বলো? আমরা তো আগে পুলিশ দেখলেও ভয় পাইতাম। মানে পুলিশ দেখলে আমরা যখন গ্রামের বাড়িতে থাকতাম, রাস্তা দিয়ে যখন পুলিশ যাইতো বুঝছো, ভয়ে আমরা ধান খেতের ভিতরে ঢুকে যেতাম। আর তোমরা সেনাবাহিনী দেখে ভয় পাও না?
আর এদিকে যাই।
তোমরা সেদিকে যাও, সেনাবাহিনীর সাথে কখনো কথা বলছো?
ওই দেখো দেখো ফান ফান কি অবস্থা।
আচ্ছা, তোমার তো ফান সব নষ্ট হয়ে গেছে। এটা তো বান্দরবনের ফান না?
হ্যাঁ হ্যাঁ,
ও এদিকের।
হ্যাঁ।
আচ্ছা, তুমি চা বানাও তো দেখি, তুমি কিভাবে চা বানাইতে পারো দেখি। তোমার আব্বু কি দোকান এটা করে না? আর কিছু নাই? হ্যাঁ, তোমাদের ধান চাষ করে না? ধান চাষ করে?
না,
ও ধান চাষ করে না, তাহলে শুধু তোমাদের দোকান এটা করে। দোকান কি এটা ভাড়া নাকি তোমাদের নিজের? ভাড়া কত জানো?
জানি না।
ও আচ্ছা, তো তুমি চা বানাও। ফটো দুধের চা, গরুর দুধের চা নাই?
না।
আচ্ছা বানাও, যাও, কি করার এখন। দেখি তুমি কেতলি আলগাইতে পারবে তুমি?
এমন দোকানদার আইছি বাবা।
এ আস্তে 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 আস্তে, এ তো কেতলি আলগাইতে পারে কিনা জানি না। আলগাইছে তো, সাব্বাস। এই তো ব্যবসায়িক, একে বলে একশো পার্সেন্ট ব্যবসায়িক নাকি? ভবিষ্যতে আরো বড় ব্যবসা করতে পারবে। এ এক কাপ ডালে দিস, হয় এক কাপ ডালে দিচ্ছে, তাহলে এ জরিমানা দিবে। এক কাপের দাম কত?
ষাট টাকা।
ষাট টাকা। এখন তুমি ষাট টাকা জরিমানা দিবে।